বন্ধুরা, বিড়াল মামা মেয়াও মাও করে, শুনতে পারছেন? ওই যে। আর এই কিন্তু ইঁদুরের বাচ্চা, তিনটে এক জায়গায় পইরা আছে, কই থেকে পড়ছে আমি বলতে পারবো না। বই পড়ার টেবিলের উপর তিনটে ইঁদুরের বাচ্চা পইরা আছে, এখনো চোখ ফোটায় নাই। আর ওই যে মামাই কিন্তু ডাকে নিয়ে খাইয়ে খাইয়ে ফেলাইবে, শোনেন তার ডাক। এখন ডাকে না। তো বন্ধুরা, আমি এখান থেকে ইঁদুরের বাচ্চা ওই বিড়ালের দিয়ে দেই। আয় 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 বিড়াল আয় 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 আয়, এই ল এই ল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লই গেছে।